গাইজ Last Zone আমরা সবাই নক হয়ে গেছি। আমাদের জোন বুশার গেছে রিভাইভ দিতে, আমাদের জোন বুশারে কিন্তু তিনশো পিং, নেট খারাপ একেবারে, এটা নিয়ে গেছে রিভাইভ দিতে এবং এর মধ্যে একদম শেষ জোনে রিভাইভও দিয়ে দিছে।
তুষার দিয়ে ফেললো মাদার চোদ। এই নেট খারাপ নিয়ে জোন তুষার রিভাইভ দিল। তুষার এনিমি মারা ফেললে দুইটা কিল দিবা আমারে।
আপনারা খালি দেন জোন কি পরিমাণ ছোট গাইজ, এর মধ্যে আমাদেরকে রিভাইভ দিছে। এবং রিভাইভ পায় নামার পরে গাইজ আমরা দেখি যে সামনে বিশাল একটা ফাইট হইতাছে।
কভার পাইছি, কভার পাইছি।
যাই হোক আমি কিন্তু ওয়াল ফালাই জায়গায় কভার নিয়ে নেই এবং তখনই খেয়াল করি সামনে দুই স্কোয়াডের মধ্যে ফাইট করতেছে।
আমারে।
তো আমি দেরি না করে আমরা দুই টিমমেট মিলে উড়া দৌড়া রাশ করে দিই এবং একটা প্লেয়ার কিন্তু মাইরে দিই আমি এবং আমার টিমমেট একটা মেরে দেয়।
নাইস নাইস।
একটা স্কোয়াড কিন্তু প্রায় শেষ হয়ে গেছে গাইজ। দেন রিভাইভ পাওয়ার পরে আমরা একসাথে থাইকা কিভাবে ম্যাচটা বইয়া করি, ওই দিকে কিন্তু একটা প্লেয়ারের দিকে মনস্টার ট্রাক নিয়ে কি রাশ করে দিছে। দেন এই মনস্টার ট্রাক কিন্তু গাইজ দুইটা প্লেয়ার একসাথে রাশ করছে, ওরা মাইরা দেওয়ার জন্য আমাদেরকে।
আরে বুইয়া।
এই যে আরেকটা দায়িত্ব নেন, কোনো ভাই খালি আমি প্লেয়ারটারে খালি মাইরা দেই ভাই।
এ আমার কভার করো, কভার করো, কভার করো, কভার করো, এটা ধরে নাও।
এই যে আমার মাকড় সাথে আটকায় দিছে এবং আরেকটা প্লেয়ার কিন্তু সাইড দিয়ে আমার মাইরা দেয়, বাট আমার টিমমেট এই জায়গায় কিন্তু আমার সে একটা কভার করে।
নাইস। ইয়ে গেল নাকি? না
না না না,
এবং আর মাত্র কিন্তু গাইজ একটা প্লেয়ারই অ্যালাইভ আছে, আমরা দুইটা স্কোয়াড নাইমাই কিন্তু
কি কি
এটাই তো আমি কইতাছি, তুষারে কি রিভাইভটা দিল।
এই জায়গায় মাইরা দেই। এন্ড আমি তাড়াতাড়ি মেডকিটটা নেই, কারণ কি রিভাইভটা আমরা পাইছি লাস্ট জোনের মধ্যে, যেটা আমরা কল্পনাও করিনি। আমরা কিন্তু ধরে নিছিলাম যে ম্যাচ এটা শেষ, এবং এই জায়গায় কিন্তু ম্যাচটা
এই সামনে বুইয়া।
আরে বইয়া ওই প্লেয়ারটাই যেটা জান।
আমাদের বুইয়া হয়ে যায়, আমাদের টিমমেট লাস্ট প্লেয়ারটা মাইরা দেয়।